করতে চাও তাহলে আমার লেখা এই বইটি শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোনো অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা

এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেহা মানুষকে ভুদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিষ্ঠার এই বইটি নেন আর খাস কইরা ভুদাই দিয়ে যান গেলে তো এই বইটা লাগবে আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পই রাই আমার ছয়তাম ধরার কথা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চৌদ্দিন কম থাকার জন্য প্রথমে ময়দা দিয়ে